ঘরে বসে নিজে কিছু করতে চান, হাতে সময় কম, পুঁজিও বেশি নেই, তাহলে আজকের ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। মাত্র একটি সেলাই মেশিন আর আপনার একাগ্রতাই যথেষ্ট। কিভাবে তা সম্ভব চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আমি স্মৃতি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি সেলাইয়ের কাজ করি, কিন্তু এই সেলাই মেশিন দিয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টাটা আমি ঠিক কবে এবং কিভাবে শুরু করলাম আজ সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য প্রধানত দুইটি জিনিস দরকার, নিজের ভিতরের ইচ্ছা শক্তি এবং একাগ্রতা, আর পরিবারের সামান্য একটু সহযোগিতা। এই দুটো পেলে কিন্তু আমরা খুব সহজেই জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারি। একটা কথা আমাদের মনে রাখা উচিত, কোনো কাজই কিন্তু ছোট না, কিন্তু আমাদের মন মানসিকতা মাঝে মাঝে ছোট হয়ে যায়। আমরা ভাবি কেন পরের কাজ করব বা অন্যের সেলাই কেন করব। আমার ক্ষেত্রেও প্রথম দিকে এমনটা হতো। আমি শুধু নিজের আর পরিবারের জন্য ড্রেস তৈরি করতাম, বাইরের কারো কাজ ধরতাম না। কিন্তু একদিন মনে হলো ঘরে বসে অবসর সময়টা কেন নষ্ট করব। যদি অন্যর ছোট ছোট কাজগুলো করি তাহলে হাতে কিছু টাকা আসবে এবং সেই টাকা দিয়ে আমি আমার নিজের শখ বা পরিবারের ছোট্টখাটো দরকারগুলো অবশ্যই পূরণ করতে পারবো। এই চিন্তা থেকে আমার ভিতরে একটা পরিবর্তন আসে। আর যখন পরিবারের জন্য কিছু করার আগ্রহ আসলো, আমি নতুন করে শক্তি পেলাম। আমি তখন আমার কাজটা আরও বেশি ভালোভাবে শেখা শুরু করলাম। পরিবারের ড্রেস বানানোর অভিজ্ঞতা তো আগে থেকেই ছিল, সেটাকে আরও ঝালিয়ে নিলাম। কাটিং আর ফিনিশিংয়ের দিকে আরও ভালোভাবে মনোযোগ দিলাম। এভাবে ধীরে ধীরে আমার এই শখের সেলাই মেশিনটা একটা বিজনেস লাইফে মোড় নিল, আলহামদুলিল্লাহ। একটা সেলাই মেশিন দিয়ে কিন্তু চাইলে অনেক কিছুই করা যায়, আমিও করেছি। এটা শুধু সালোয়ার কামিজ সেলাই করার যন্ত্র না, এটা আপনার স্বাবলম্বী হওয়ার প্রথম পুঁজি। আপনারা তো আমার ভিডিও দেখে কম বেশি জানেন আমি এখন কি কি ধরনের কাজ করি। রুমাল, থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, ফতুয়া, সব ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। আমি কিন্তু শুধু যে অনলাইনে সেল করি তা না, আমি বাসায়ও যারা তৈরি করতে দেয়, মানে আমি তাদের থেকে ছিট কাপড় নিয়েও তৈরি করে দিই, আবার নিজে নিজে ছিট কাপড় কিনেও আমি তৈরি করে সেগুলো সেল করি। তো এভাবে আমার বিজনেস লাইফটা শুরু হয়েছিল এবং এখনও চলছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের মনে আরও প্রশ্ন থাকে যে এই সেলাই কাজ করে আর কি কি উপায়ে স্বাবলম্বী হওয়া যায় বা আর কি কি কাজ করা সম্ভব, কিভাবে আমি শুরু করব, শুরুটা কিভাবে করলে ঠিকভাবে এগোতে পারবো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা থেকে আরও নতুন নতুন টিপস শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।